পঞ্চলক্ষ কণ্ঠের এই মহাগৌরবময় গীতাপাঠ অনুষ্ঠানে উপস্থিত সমুদয় সন্ন্যাসী, সন্ন্যাসিনী, পণ্ডিতবর্গ, বিশিষ্ট অতিথিবৃন্দ এবং অসংখ্য ভক্ত সমাগমকে আমাদের প্রণাম। গ্লোবাল বেঙ্গলি হিন্দু প্ল্যাটফর্মের পক্ষ থেকে আমরা সনাতন সাংস্কৃতিক সংঘকে এই মহাকাব্যিক, ভক্তিময় এবং ঐতিহাসিক আয়োজনের জন্য আন্তরিক অভিনন্দন জানাই। আপনাদের এই উদ্যোগ ধর্ম, ঐক্য এবং সাংস্কৃতিক গৌরবকে এক নতুন উচ্চতায় পৌঁছে দিবে বলে আশা করি। গ্লোবাল বেঙ্গলি হিন্দু প্ল্যাটফর্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে প্রণাম এবং আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি গ্লোবাল বেঙ্গলি হিন্দু প্ল্যাটফর্মের অনুষ্ঠিতব্য নতুন conference, global Bengali Hindu conference 2026-এ।
আজকে ব্রিগেডে 5 লক্ষ ভক্তের সমাগমে যে গীতাপাঠ অনুষ্ঠিত হচ্ছে, এই জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং স্বাগত জানাচ্ছি। আশা করছি আগামী বছর আপনারা সারা ভারতবর্ষে 5 কোটি লোকের সমাবেশে সমবেত কণ্ঠে একসাথে গীতা পাঠ করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।